উস্তাদ তাকে আরো বলছেন, আখবারনি বিআন্নাল ইলমা নূরুম মিন ইলাহি, যে ইমাম শাফি রহমতুল্লাহ বলতেছেন, উস্তাদ আমাকে বললেন, আমাকে সংবাদ দিলেন, ইনফরমেশন দিলেন, তথ্য দিলেন যে বিআন্নাল ইলমা নূরুম মিন ইলাহি, তুমি যে এলেমটা শিখছো সে এলেমটা আল্লাহ প্রদত্ত এলেম। কি এলেম? আল্লাহ প্রদত্ত, মানে আল্লাহ তাআলার দেওয়া একটি জ্ঞান। সেটা দুনিয়ার কোনো জ্ঞান না যে তুমি যেমনি ইচ্ছা তেমনি কি মুখস্থ করে ফেলবা, সেটা এমন না। আল্লাহ প্রদত্ত নূর। অনুরুল্লাহি লা ইয়াহদি লিআসি, আর আল্লাহ তাআলা কোনো গুনাহগারকে সেই নূরটা কি করেন না, সেই নূরের পথ দেখান না। সেই নূরটা আল্লাহ তাআলা কোনো গুনাহগারকে সেই নূর দ্বারা পথ দেখান না। অথবা বলছেন বিআন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি, অথবা বলেছেন যে কোনো গুনাহগারকে সে নূরটা দেওয়া হয় না। তাহলে এই যে সেটটা আমরা এখান থেকে বুঝতে পারলাম, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি প্রথমে তিনি তার উস্তাদের কাছে গিয়ে বলেছেন, অভিযোগ করেছেন নিজের ব্যাপারে যে আমার পড়া ইয়াদ থাকে না, আমার স্মরণশক্তি কমে গেছে, আমি পড়া ভুলে যাই, আমাকে উপদেশ দেন। তো উস্তাদ কি উপদেশ দিলেন? উস্তাদ বললেন যে তুমি ইলা তারকিল মাআসি, তুমি কি করো, গুনাহ ছেড়ে দাও। এরপরে বলেছেন যে বিআন্নাল ইলমা নূরুম মিন ইলাহি, তুমি যে নূরটা শিখছো, জ্ঞানটা শিখছো, সেটা আল্লাহ প্রদত্ত নূর, সেই নূরটা লা ইয়াহদি লিআসি, সেই নূরটা কোনো গুনাহগারকে পথ দেখায় না। অথবা বলেছেন আউলা ইউতি লিআসি, বলেছেন কোনো গুনাহগারকে সেই এলেমটা আল্লাহ তাআলা দান করেন না। তাহলে এই শের থেকে আমরা বুঝতে পারলাম গুনাহ কি করতে হবে, ছেড়ে দিতে হবে। সেটা ছোট গুনাহ হোক বড় গুনাহ হোক, সেই গুনাহটা কি করতে হবে, ছেড়ে দিতে হবে। যদি গুনাহ ছেড়ে দেওয়া যায় তাহলে আশা করা যায় তুমি যে মাদ্রাসা লাইনে এলেম শিখতে এসেছো সেটাতে তুমি কি হবা, সফল কাম হবা ইনশাআল্লাহ। আরেকটি শেরের মধ্যে আছে আলী ইবনে আবি তালিবের একটি শের আছে যে মান আজমালু আশাইরুল ইমামি আলা আলী ইবনে আবি তালিবের একটা শের আছে, সেখানে বলা হয়েছে যে বিকদরিল কাদ্দি তুকতাসাবুল মাআলি ওমান তালাবাল উলা সাহিরুল লায়ালি। কোনো ব্যক্তি যদি সে বড় কিছু হতে চায়, সে বড় একজন আলেম হতে চায়, বড় একজন হাফেজ হতে চায়, সমাজে একজন ব্যক্তিত্বশীল হতে চায়, তাহলে এটা দিয়ে বুঝিয়েছে ওমান তালাবাল উলা সাহিরুল লায়ালি, কেউ যদি ভালো হাফেজ আলেম হতে চায় তাকে কি করতে হবে, রাত্রি জাগ্রত থাকতে হবে, অর্থাৎ তাকে মেহনত করতে হবে বেশি বেশি, তাকে বেশি বেশি কি করতে হবে, মেহনত করতে হবে। যেমন সবাই ঘুমিয়ে গেছে, 10টা ছুটি হয়েছে, সবাই ঘুমালো, তুমি একটা ছোট লাইট দিয়ে এক সাইডে বসে কি করলা, পড়াশোনা করতেছো, আস্তে আস্তে পড়তেছো, অথবা তুমি অতিরিক্ত ওভারটাইম করছো, অতিরিক্ত সময়গুলোকে কাজে লাগাচ্ছ, তারপরে তুমি শেষ রাতে উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করছো, একটু অতিরিক্ত মেহনত করছো। এই মেহনতের দ্বারা তুমি কি হবা, 10 জনে যেমন হাফেজ হবে, তুমি তার চাইতে আর একটু ভালো হাফেজ হতে পারবা। সেটাই বলেছে ওমান তালাবাল উলা সাহিরুল লায়ালি, যে ব্যক্তি ভালো কিছু হতে চায় সেজন্য কি করে, রাত্রি জাগ্রত থাকে। তো এই জন্য তোলাবাই আজিজ তোমাদেরকে আমরা বলবো যে যে পাঁচটা কারণে মাদ্রাসার ছেলেপেলেরা পড়তে পারে না, এই পাঁচটা কারণের একটাও যাতে তোমার মধ্যে কি না থাকে। তোমার মধ্যে যদি নিয়ত না থাকে তাহলে ইনশাল্লাহ তুমি নিয়তকে সহি শুদ্ধ করে ফেলবা, নিয়ত করবা প্লাস তোমার নিয়তটাকে সহি করবা। 2 নম্বর যে কারণ, তোমার মধ্যে যদি উস্তাদের সঙ্গে কোনো বেয়াদবি থাকে সেটাকে মিটিয়ে ফেলার চেষ্টা করবা, যাতে তোমার মধ্যে আর এই বেয়াদবি না থাকে। 3 নম্বর, মা বাবার সঙ্গে যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে সেটার জন্য ক্ষমা চেয়ে নিবা, সেটাকে তোমার মধ্যে রাখা যাবে না। 4 নম্বরে ক্লাসে উদাসীনতা গাফেল থাকা যাবে না, উদাসীনতা গাফেল থাকা যাবে না, সেটা কি করতে হবে? ছেড়ে দিতে হবে। 5 নম্বরে গুনাহও ছেড়ে দিতে হবে। যেমন ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তার উস্তাদের কাছে গিয়ে নিজের ব্যাপারে অভিযোগ করেছে যে হুজুর আমি পড়াশোনা করতে পারছি না, আমার স্মরণশক্তি কমে গেছে, আমার পড়া ইয়াদ হচ্ছে না। এই যে অভিযোগটা, তোমরা কি কোনোদিন কেউ করেছো নিজের ব্যাপারে অভিযোগ যে হুজুর আমি তো পড়া পারছি না, আমি কি করলে পড়া পারবো, সেই ব্যাপারে কোনোদিন বলেছ? কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তার উস্তাদের কাছে ওয়াকির কাছে গিয়ে বলেছে যে শাকাউতু ইলা ওয়াকিআইন সু হিফজি, যে হুজুর আমি পড়া ভুলে যাই, আমার পড়া ইয়াদ থাকে না, স্মরণ থাকে না, আমাকে উপদেশ দেন। তো হুজুর কি করলো, তাকে তার উস্তাদে উপদেশ দিলেন ফাউসানি ইলা তারকিল মাআসি অথবা ফাআরশাদানি ইলা তারকিল মাআসি, বলেছেন তুমি কি করো, গুনাহ ছেড়ে দাও। কেননা ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি, যেহেতু তুমি যে এলেমটা শিখতে এসছো সেই এলেমটা হচ্ছে আল্লাহ প্রদত্ত নূর, আর আল্লাহ প্রদত্ত নূর কোনো গুনাহগারকে দেওয়া হয় না, কোনো গুনাহগারকে কি করে না, দেয় না। এই জন্য তোমাদেরকে বলবো, তোমরা এই পাঁচটা কারণ যেগুলা করার সেগুলা করবা, যেগুলা ছাড়া সেগুলো কি করতে হবে, ছেড়ে দিতে হবে। ইনশাল্লাহ এই পাঁচটা কারণ ছেড়ে দিবা তো ইনশাল্লাহ। নিয়ত না থাকলে নিয়ত করতে হবে, আর বেয়াদবি থাকলে এর জন্য ক্ষমা চেয়ে নিতে হবে, ক্লাসে গাফেল থাকলে সেগুলা উদাসীনতা ছেড়ে দিতে হবে, এবং 5 নম্বরে কি করতে হবে, গুনাহ ছেড়ে দিতে হবে। আল্লাহ তাআলা তোমাদের সকলকে দিনের লাইনে কবুল করো এবং তোমরা যেন মানজিলে মাকসাদে পৌঁছতে পারো, তোমাদের যে উদ্দেশ্য যে সফলতার জন্য এসেছো সেটা যেন কামিয়াবি হয়, সফল কাম হয়, সেই জন্য আমরা দোয়া করি। আর তোমরাও মেহনত চালিয়ে যাবে, চেষ্টা করবে এবং এই কারণগুলো মাথায় রেখে সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন ইয়া রাব্বাল আলামিন।